শোনো, কথাটা খারাপ লাগলেও এটাই বাস্তব। অনেক মানুষই আজকাল মুখে মুখোশ পরে থাকে। অনেক মানুষের হাসির পেছনেই অশ্রু থাকে, অনেক অনেক কষ্ট লুকিয়ে রাখে। কেউ তোমাকে, অনেকে আছে যারা তোমার সাফল্যে হাততালি দেয়, আবার গোপনে তোমার ব্যর্থতার অপেক্ষা করতে থাকে। এটাই পৃথিবীর নিয়ম। সবাই তোমাকে ভালোবাসে তাই ভাবছো না, কিন্তু পেছনে গিয়ে তোমার বদনাম করতে থাকে। সবাই তোমার সাথে থাকবে না, কেউ শুধু তাদের নিজেদের প্রয়োজনে তোমাকে ব্যবহার করার জন্যেই পাশে থাকবে। এই দুনিয়াতে তাই ভালোভাবে চলতে হলে একটা জিনিস আমাদেরকে বুঝে নিতে হবে, চিনে নিতে হবে, কে তোমাকে সত্যি ভালোবাসে আর কে শুধু অভিনয় করে।